এর আগে আলুর দম অনেক রকমভাবেই বানিয়েছেন, তবে আমার কথা মতো একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন। যে কোনো নিরামিষ দিনে বা পুজোর দিনে অথবা রাতের ডিনারে এই রকম আলুর দমের সাথে luchi, পরোটা অথবা রুটি দিয়ে খেতে অসম্ভব সুন্দর লাগে। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা, আজকে আমার ব্যাপক রান্না হলো নিরামিষ আলুর দম। এই নিরামিষ আলুর দম বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে 1.5 কিলো আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে আগে থেকেই সেদ্ধ করে রেখেছি। এবার আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমি এখানে ছোট ছোট আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে বড় আলুকেও অর্ধেক করে ব্যবহার করতে পারেন। আলুর খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর এবার একটা ফ্রাইং প্যান নিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, 1 চামচ পোস্ত। তার সাথে দিয়ে দিতে হবে 1 চামচ গোটা গোলমরিচ। আর দিয়ে দেব 1 টুকরো দারচিনি, 5টা ছোট এলাচ, তার সাথে 3টে গোটা শুকনো লঙ্কা। এবার এই সব মশলাগুলোকে একটু শুকনো খোলায় নাড়াচাড়া করে নিয়ে একটা পাউডার বানিয়ে নেব। এবার আলুগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা ফ্রাইং প্যান অথবা কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে 7 থেকে 8 টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হলে সেদ্ধ আলুগুলোকে দিয়ে দেব, যাতে আলুগুলোর ভেতরে নুনটা ভালোভাবে ঢোকে, সেই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ নুন। এবার আঁচটাকে জোরে করে দিয়ে খুব ভালো করে দুটো সাইড লাল হওয়া পর্যন্ত আলুগুলোকে ভেজে নেব। যেহেতু আমি আলুগুলোকে আগে থেকেই সেদ্ধ করে রেখেছি, তাই গ্যাসের ফ্লেমটাকে জোরে করে দিয়ে আলুগুলোকে শুধু লালচে করে ভেজে নিচ্ছি। দুটো সাইডই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব। একইভাবে বাকি আলুগুলোকেও ভেজে নিচ্ছি। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 ইঞ্চি আদা, 5 থেকে 6টা কাঁচা পাকা লঙ্কা, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার ভালো মতো একটা মসৃণ পেস্ট বানিয়ে নেব। এছাড়াও আর একটা মশলার পেস্ট আমরা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সির জারেতে দিয়ে দেব 20 গ্রাম কাজু, 15 গ্রাম কিশমিশ আর 2 টেবিল চামচ টক দই। এবার এইগুলোরও একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে।
অন্যদিকে আলু ভাজার তেলের মধ্যেতেই আরও 2 টেবিল চামচ তেল দিয়ে তার মধ্যে ফোড়ন দেব 1 চা চামচ গোটা জিরে, 1 চিমটি হিং। এবার আগে থেকে বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে দিতে হবে। তার সাথে একটু সুন্দর কালারের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো নুন। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এবার মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। ধীরে ধীরে দেখবেন মশলা থেকে সুন্দর করে তেল ছাড়তে শুরু করছে। এই সময় দিয়ে দিতে হবে সামান্য একটু মশলার জার ধোয়া জল। আবারও একবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে পুরোপুরি তেলটা ছাড়ছে। এবার দিয়ে দেব কাজু বাদাম, টক দই আর কিশমিশের পেস্টটা। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে মশলাটাকে ভালো করে কষাতে হবে। যেহেতু টক দই ব্যবহার করেছি তাই মশলাটাকে লো ফ্লেমে কষালে আর কখনো ফেটে যাবে না। এবার ড্রাই রোস্ট করা মশলার পাউডারটা থেকে 2 টেবিল চামচ পাউডার মশলার মধ্যে দিয়ে দেব। আস্তে আস্তে দেখবেন মশলার সাইড থেকে সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। ঠিক সেই সময়তেই দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলোকে। এবার মশলার সাথে আলুগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। 4-5 মিনিট কষানোর পর এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ উষ্ণ গরম জল। একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ফ্লেমটাকে লো করে দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এই ফ্রাইং প্যানটাকে পাশের ওভেনে শিফট করে দিয়ে আমি আরেকটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব দুটো বাটার কিউব। বাটারটা একটু মেল্ট হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় করে টুকরো করে কেটে নেওয়া ক্যাপসিকাম। তার সাথে দিয়ে দেব বড় টুকরো করে কেটে নেওয়া রেড বেল পেপার। আপনারা এখানে রেড বেল পেপারের পরিবর্তে টমেটোও ব্যবহার করতে পারেন। এবার 1 থেকে 2 মিনিট হালকা করে একটু টস করে নেব, যাতে এই ক্যাপসিকাম আর বেল পেপারের ক্রাঞ্চিনেসটা বজায় থাকে। এখন এই আলুর দমের মধ্যে বাটারে টস করে নেওয়া ক্যাপসিকাম আর বেল পেপারটাকে দিয়ে দেব। আবার একবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। এবার অল্প একটু ড্রাই রোস্ট করে নেওয়া কাসুরি মেথি হাতের মধ্যে নিয়ে একটু গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দেব। আর সবার লাস্টে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার খুব ভালো করে সব কিছুকে একবার মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের নিরামিষ আলুর দম। এবার গরম গরম লুচির সাথে পরিবেশন করে নিচ্ছি। আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে নিরামিষ আলুর দম বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই রকম আরও নতুন নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.